হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 2 নম্বর স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং Arambagh girls junior basic school সমাধান করব। 1 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এই যেখানে বাম দিক আর ডান দিক দেওয়া আছে মেলাতে হবে। নাম্বার ক, মাছি ভন ভন, এখান থেকে এখানে মেলাতে হবে। নাম্বার খ, শীত কন কন, এখানে মেলাতে হবে। নাম্বার গ, বাজ কড়কড়। নাম্বার ঘ, ঘুলঘুলিতে বাসা টুনটুনির। 2 নম্বর, বন্ধনের মধ্যে থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। ঢাকা, ফুল, লোক। নাম্বার ক, রাম বনে ফুল পাড়ে। নাম্বার খ, পথে কত লোক চলে। 3 নম্বর, এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে ছবির সাথে মেলাও। এখানে তয়হস্যি আছে আর হয়াকার আছে, এটা সাজিয়ে লিখলে হবে হয়াকার তয়হস্যি হাতি। এই যে হাতি আছে, হাতির সঙ্গে মেলাতে হবে। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে খরগোশ, খ র গয়কার তালবস্য, খরগোশ। এই যে খরগোশের সঙ্গে মেলাতে হবে। 4 নম্বর, অর্থ লেখো। নাম্বার ক, রবি, রবি মানে সূর্য। নাম্বার খ, মেলা, মেলা মানে মিলন। মেলা অর্থ মিলন বা আর একটাও হতে পারে মেলা অর্থ অনেক। নাম্বার গ, আঙিনা, আঙিনা মানে উঠান। 5 নম্বর, বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, গ্রাম, গ্রাম হবে শহর, তালবস্য হ র শহর। নাম্বার খ, গরল, গরলের বিপরীত শব্দ হচ্ছে অমৃত, অময়রিত, অমৃত। 6 নম্বর, সাজিয়ে লেখো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে চিৎকার, চয়হস্যি খণ্ডত্ব কয়াকার র, চিৎকার। নাম্বার খ, এটা হবে পাঁচিল, পয়চন্দ্রবিন্দু আকার, চয় হস্যি ল, পাঁচিল। 7 নম্বর, সঠিক উত্তরটি খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এখানে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো বেছে নিয়ে এখানে লিখতে হবে। নাম্বার ক, মরুভূমির জাহাজ উট। নাম্বার খ, শান্তির দূত পায়রা। নাম্বার গ, একটি জলচর প্রাণী মাছ। নাম্বার ঘ, সবচেয়ে বড় পাখি উট পাখি। নাম্বার উঙ, পশুরাজ সিংহ। 8 নম্বর, নিচে ছড়ার পরের লাইনটি লেখো। নাম্বার ক, বোয়াল মাছের হা, চুনোপুটি মৌরলা সব, চুনোপুটি মৌরলা সব। নাম্বার খ, পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে। 9 নম্বর, মেক মিনিংফুল ওয়ার্ডস। এখানে ওয়ার্ড তৈরি করতে হবে। PINK pink, PINK pink, BANK bank, BANK bank, TRUNK trunk, TRUNK trunk, RANK rank. 10 number, add letter and make meaningful words. এখানে লেটার বসাতে হবে। BRUSH brush, SHOP shop, MILK milk, THIS this. 11 number match column A with column B. এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ বার্ড পাখি, নাম্বার বি ট্রি গাছ, নাম্বার সি রেনবো রামধনু, নাম্বার ডি ফগ কুয়াশা। 12 নম্বর ওটি যোগে 4টি শব্দ লেখো। COT cot, GOT got, POT pot, LOT lot. 13 number rearrange the letters, সাজিয়ে নিয়ে লেখো। এটা হবে AUNT aunt. 14 number write the name with the help of picture. এখানে ছবি আছে কাপের, this is cup, cup লিখতে হবে। রাইট the name, নাম লিখতে হবে কাপের, cup. Number B this is, এই যে ব্যাট আছে ব্যাট লিখতে হবে, BAT bat. 15 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক 9 10 1, এই যে 9 10 1। নাম্বার খ 7 বিয়োগ 1, 7-এর থেকে 1 বিয়োগ করলে হয় 6, এই যে 6। 12 মাসে 1 বছর। 16 নম্বর সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন বসাও। নাম্বার ক জলে 7টি হাঁস ছিল, আরও 0 হাঁস বাড়লো, জলে এখন কটি হাঁস হলো? 0টি মানে কিছুই না, তাহলে 7টিই হবে, 7টি হাঁস থাকলো। নাম্বার খ 9 গুণ 5, 5 9 45। 17 নম্বর খোপের ভিতর ঠিকঠাক বা এই যে অ্যারো চিহ্ন লেটার দেন গেট দেন বসাতে হবে। নাম্বার ক রুই মাছ 9টি, পুঁটি মাছ 4টি, তাহলে 4-এর থেকে 9 বেশি, তাই অ্যারো চিহ্ন এই যে হামুকটা এইদিকে যাবে। নাম্বার খ চেয়ার 2টি, টেবিল 7টি, এই যে 2 আর 7 লেখা আছে, 2-এর থেকে 7 বড় সংখ্যা, তাই 7-এর দিকে হামুকটা যাবে। 18 নম্বর রাইট ইন ওয়ার্ড, শব্দে লেখো। 42, বানান করে লিখতে হবে 42।
FORTYTWO 42। 19 নম্বর কথায় লেখো। নাম্বার ক 85, পয়চন্দ্রবিন্দু চয়াকার তালবস্যি 85। নাম্বার খ 57, দন্ত সয়াকার তয়াকার দন্ত 9 9 57। নাম্বার গ 1 10 2, 1 10 2 কত হয়? 12, এখানে 12 লিখতে হবে। নাম্বার ঘ 1 10 6, 1 10 6 কত হয়? 16, 16। 20 নাম্বার খোপের ভিতর সমান সমান বা অসমান চিহ্ন বসাও। নাম্বার ক 6 যোগ 2, 6-এর সঙ্গে 2 যোগ করলে হয় 8, আর এদিকে 8 আছে, তাহলে 8 আর 8 সমান সমান, তাই এখানে সমান সমান চিহ্ন বসাতে হবে। নাম্বার খ 5 যোগ 4, 5-এর সঙ্গে 4 যোগ করলে হয় 9, আর এদিকে আছে 11, 9 আর 11 এটা হচ্ছে অসমান, তাই অসমান চিহ্ন বসাতে হবে। এই যে এটাকে বলে অসমান চিহ্ন, সমান সমান লিখে কেটে দিতে হবে। 21 নম্বর ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, যেখানে 5টি বারকোড দেওয়া আছে তাই সংখ্যা লিখতে হবে 5, এখানে 2টি বারকোড দেওয়া আছে তাই এখানে সংখ্যা লিখতে হবে 2, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে হয় 3। এই যে এখানে 7টি বারকোড দেওয়া আছে 7, 7কে ইংরেজিতে বলে 7, আর এখানে 3টি বারকোড দেওয়া আছে, 3কে ইংরেজিতে বলে 3। এবার থাকলো কটা? 1 2 3 4, এখানে 4 লিখতে হবে।